সময়
মাশাআল্লাহ, দেখেন
নর্মাদি কিন্তু দুইটাই মুজাওয়ালা ভাই, দুইটাই মুজাওয়ালা।
দুইটাই মোজাওয়ালা মাশাআল্লাহ।
তো অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে, অতি শীঘ্রই, সর্বোচ্চ এক সপ্তাহ টাইম নিবে, এক সপ্তাহ লাগবে না।
এক সপ্তাহ টাইম মাশাআল্লাহ। সাইজ গুলো তো ভাই
আমি একটু সবসময় দুই একদিন বাড়াই বলি।
বার বড়। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, গাইছে ভালো। ও মা, বাচ্চাদের শুনলয় মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
ডিম বাচ্চা ফুল রানিং ভাই, আর কবুতর স্ট্যান্ডিং পজিশন দেয় মুজাওয়ালা
দুইটাই পায়ে মোজাওয়ালা দেন মাশাআল্লাহ। তা জোড়াটা কত দাম চাইতেছেন? দুইটা যে এত সুন্দর মাশাআল্লাহ, পুতুল গেটআপ রে ভাই। বামেরটা নট, ডানেরটা মাদি।
মাদি ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা ভাই দেয় নেই।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? I high মাশাআল্লাহ, আরে দেন মা, এই দেখছেন, কইবেন যে মা কবুল কও, হ্যাঁ কবুল কইতে চায় না।
এই যে নর্মাদি বুঝবেন কেমনে দেন। হুম
আচ্ছা মা তুই কবুল কইস না, এদি তিন কবুল এক লোকই কই আলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার অবস্থা হয়েছে তাই।
সারা নটন নটন পায়রা গুলো ছোটন বেঁধেছে ভালো।
নটন নটন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। না কি জানি কোন লইছিলেন ভাই আপনি পরের লাইনটা?
আমি গান লইছিলাম, আপনি লইছেন হলে কবিতা।
ও আমি কবিতায় গেছি কি? আয় আয়, আপনি গানে গেছিল গানে আর আমি গেছিলাম কবিতায়।
হ্যাঁ হ্যাঁ।
যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর ঢাকা লাল ভাইয়ের কবুতরের খামারে। আজকে কিন্তু আপনার লাল ভাইয়ের কবুতরের খামারে কিন্তু ইউনিক ইউনিক কবুতরগুলো আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার কালারিং রাসগোল্লা, প্রত্যেকটা পায়ে আপনার মোজা আছে। বেশ কয়েক পেয়ার আমরা দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে ভাই, দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে প্রতিটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, আপনাদের দেখাবো। আর দেখেন এখানেও কিন্তু আপনার বাচ্চা সহ আপনার রেসার কবুতরের কালেকশন আছে, দুই দুইটা বাচ্চা সহ আপনারা ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে একটা ককা, দুইটা ককা আছে। মনে করেন যে এই যে কিছু কিছু আছে না, ডাকাইবার চেষ্টা করলে ডাকে না, আর যারা ডাকতে না করবেন ওটাই মনে করেন যে বেশি বেশি ডাকে, ঠিক আছে? এই হলো দশা। শোনে আপনার আপনার মনে করেন যে ডাকতে ডাকতে পুরো মাথাটাই নষ্ট করে ফেলাইছে আজকে পুরো ভিডিওতে। দেখুন রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে তো দেখা যায় মনে করেন যে রাসগোল্লা কালেকশন দিয়ে জব সব
ভাই আজকে আমি কিছু বলবো না, সব আপনি বলবেন।
হ্যাঁ রে কোন কি যে জুপ্পা মুজলা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, আরো আছে পাঁচ জোড়া, তারপরে এই যে আমার মিলিও আছে মাশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে
আরে জুপ্পা মুজাওয়ালা দেখা যায় অভাব নাই ভাইয়া।
ভাই, কালেকশন আজকে যা করছি আল্লাহর রহমতে, যে মুজাওয়ালা কবুতর আমার ব্যবসার মানে এই শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত এরকমের জুপ্পা মুজাওয়ালা এই কয় পেয়ার কবুতর আমি আনিনি।
হুম, মানে এখন বর্তমানে
আর এখন আমি যে আমি যে পেয়ারগুলো আনছি অন্যান্য ভিডিওতে আমি পেয়ারগুলো মানে দেখিনি
হুম আচ্ছা, আজকে দাম কেমন থাকবে?
ভাই। দাম থাকবে কোয়ালিটির উপরে। আর কবুতরগুলো আনতে আমার অনেক জার্নি করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, ঠিক আছে। দামটা একটু বেশি পড়ছে, তো যার যেরকম ভাই কেউ আজে বাজে কমেন্ট না করে যদি কারো ভালো লাগে নিবেন, আর যদি কারো ভালো না লাগে নিয়েন না, ঠিক আছে। মানুষের কিন্তু কে কেমন এটা তার ব্যবহারে বোঝা যায়। আপনি যদি সুন্দর একটা কমেন্ট করেন, আপনার প্রতি আমার ভালোবাসাটা সারা সারা জীবন থাকবে। আপনি যদি একটা খারাপ কমেন্ট করলেন, সেক্ষেত্রে আপনি কি মনে করেন আপনি একজনকে গালি দিলে সে কি আপনাকে একবার চুপ করে সহ্য করে নেবে? সেও কিন্তু আপনাকে একটা গালি দেয়। অতএব কারো গালি খাওয়া এবং দেওয়া দুইটাই কিন্তু পাপ, অতএব আমরা এগুলো না করি, ঠিক আছে।
হুম, অবশ্যই।
তো আমাদের কষ্ট করে কালেকশন করতে হয়, সবাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন আছে। আর যেরকম যে পেয়ারটার দাম দেওয়া আছে, যদি কারো ভালো লাগে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিকানা, ফোন নম্বর।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে
আচ্ছা, তো চলেন দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার। বল ভাই, আরে মাশাআল্লাহ ভাই, আপনার ঘরে এসে এগুলা কি দেখতেছি ভাই?
জি ভাই,
জুপ্পা মোজাওয়ালা এগুলা করতে পাইলেন ভাই?
কি দেখলেন ভাই? আরে ভাইয়া আজকে কালেকশন থাকবে সব মুজাওয়ালা কবুতর,
আয় হায়, তুই এক যুগের কালেকশন লয়েছেন। আরে মাশাআল্লাহ, দেখছেন
একবারে ফাটাই দেবো আজকে ভাই, পুরাই রেয়ার। মনে করেন চ্যালেঞ্জ দিয়ে বলবো যে মাল কারো ধারে নাই,
মাশাআল্লাহ, দেখছেন নি লাল টুকটুক একদম জুপ্পা মোজাওয়ালা কালারিং।
খালি নর না, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় মুজা থাকবে।
মাশাআল্লাহ, রাসগোল্লার কালেকশন। হ্যাঁ, ইউনিক ইউনিক মাশাআল্লাহ।
রাসগোল্লার কালেকশন, ইউনিক কালেকশন ভাই, খুবই রেয়ার। এই দেখেন, যেমন নর তেমন মাদি,
এই যে মাশাআল্লাহ, দেখেন
নর মাদি কিন্তু দুইটাই মুজাওয়ালা ভাই, দুইটাই মুজাওয়ালা।
দুইটাই মোজাওয়ালা মাশাআল্লাহ। ডাকের স্টাইল দেখছেন? আরে মাশাআল্লাহ, দেখেন পুরো অ্যাগ্রেসিভ একটা বের মাশাআল্লাহ, just wow wow.
Wow, just looking like an wow,
This হ্যাঁ, ইয়া ডিম বাচ্চা করে রানিং মাশাআল্লাহ।
একবারে ফুল রানিং ভাই।
তাইলে
আর কোকা, কোকার কথা শুনতেছেন
ওর কথা আমি তো বাইরে মনে করেন ডাক মনে করেন বন্ধ করা পারতেছি না, এই হলো অবস্থা।
অবস্থা, খালি কোকা না, আজকে গোল্লা ভাই যে কালেকশন
যেটা ডাকাইতেছে সেটা ডাকে না, আর যেটা থামাইতেছে এটা আর থামেই না।
ভাই থামে না, উল্টা উল্টা
হ্যাঁ, উল্টা উল্টা। আচ্ছা যাই, এই জোড়া কত কেমনি কি ভাই?
ভাই। আজকে কালেকশন থাকবে কম, কিন্তু যেগুলো কালেকশন ভাই পুরো আগুন কালেকশন ভাই, আগুন আর ফাগুনে আগুন আজকে ভাই।
হ্যাঁ আচ্ছা, আগুন, আয় আয় ফাগুনে আগুন। আচ্ছা, জোড়াটা কত দাম দিবেন?
জোড়াটা চাওয়া দাম যদি কেউ নেয়, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম বত্রিশশো, একদম বত্রিশশো ফিক্সড ভাই, একবারে গ্যারান্টেড যে এরকমের মুজাওয়ালা কবুতর আমার খামারে এই প্রথম প্রথম,
আচ্ছা, একদম বত্রিশশো ফিক্সড প্রথম মাশাআল্লাহ। তাহলে ভাই একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটিতে করার লাল, করার লাল, চায়ের লাল মাশাআল্লাহ,
আর করা লাল, করা লাল, করা লাল আজকে রাসেল ভাইয়ের চ্যানেল খালি ফাটাফাটি থাকবো।
ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ, একদম অস্থির অস্থির কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তাদের নিতে হবে। আর যদি কোনো ভাই আসতে চান অবশ্যই আসবেন।
মার্কিং দেখছেন ভাই, সেম, মানে দেখার মতো দুইটা কালেকশন।
একদম বইলা শেষ করা যাবে না, তারপরেও শেষ করতে হয় কারণ আরো ভিডিও করতে হবে।
হ্যাঁ
আপনারা দেখতে থাকেন, আরো আছে।
রবিউল ভাই, আরে কি লাগেছেন সব দেশে মুজাওয়ালা?
ভাই
হ্যাঁ
মুজা মুজার ডাকের তো ভাই পুরো ফাটাফাটি, ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট
মাশাআল্লাহ, I হায়, ডাকে কেমনে রে বাপ রে বাপ, মাশাআল্লাহ, রঙ্গিলা রঙ্গিলা,
ভাই। প্রত্যেকটা কবুতর মুজাওয়ালা, মানে দেহার মতো কালেকশন ভাই।
অস্থির অস্থির, আকাশি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মানে এত দেখা যায় একদম ডাবল ডাবল সাইজ রে ভাই মাশাআল্লাহ।
ডাবল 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 সব পুরা লাইট কালার ভাই।
মাদি ছেড়ে দেন, I high মাশাআল্লাহ, আরে দেন মা, এই দেখছেন, এই যে এটা হচ্ছে মাদি, এটা হলো নর মাশাআল্লাহ।
দেন এই যে নরমাদি বুঝবেন কেমনে দেন, মানে নর ডাকবো, মাদি পুরো বেডিং মুডে থাকবো।
জোড়া ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা করা পুরো রানিং পেয়ার, গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো Percent guarantee.
I high, জোড়া কত?
জোড়াটা আজকের জন্য যদি কেউ কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম হলে তিন হাজার টাকা, নিলে একদম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আঠাইশশো ফিক্সড, ফিক্সড দর্শক, একদম আঠাইশশো টাকায় আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
তবে ভাই মুজাওয়ালা কালেকশন, এগুলো কারাগারি লেগে যাবো
অবশ্যই অবশ্যই, কারণ মোজাওয়ালা কালেকশন তো মনে করেন সচরাচর অ্যাভেলেবেল কোনো ভিডিওতে আপনারা দেখেন না। তো আজকে ভাইয়ের কাছে আপনার বেশ কয়েক পেয়ার আছে, যদি কেউ একসাথে সবগুলো নিতে চান ইনশাল্লাহ সবগুলো আপনারা নিতে পারবেন, কারণ এগুলো থাকবে না। তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কোনো ভাই যদি আসতে চান অবশ্যই আসবেন ভাই, ভালো ভালো কবুতর ইনশাল্লাহ আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন, স্কিপ করবেন না, সাথেই থাকবেন। আরো আছে দেখেন ভাই, আরে মাশাআল্লাহ, এটা আরো এক জোড়া ভাই মাশাআল্লাহ, দেখেন, আরে দেখেন কত সুন্দর মোজাওয়ালা ভাই, এত সুন্দর ভাই, একদম pure, just wow wow.
ভাই। আরো এক জোড়া ভাই, ভাই wow wow, just looking like an wow.
আরে মাশাআল্লাহ, কোন কি ভাই মাশাআল্লাহ, নর না এটা?
নর
আই দেখছেন নি কি অ্যাগ্রেসিভ মাশাআল্লাহ, তাই নাকি?
মাদির আরো সুন্দর ভাই, এই দেন।
I I দেন মাদি ছেড়ে দিছে,
আর এই পেয়ারটা কিন্তু অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে, অতি শীঘ্রই, সর্বোচ্চ এক সপ্তাহ টাইম নিবে, এক সপ্তাহ লাগবে না, আমি একটু সবসময় দুই একদিন বাড়াই বলি ভাই।
এক সপ্তাহ টাইম মাশাআল্লাহ। সাইজ গুলো তো ভাই বার বড় বড় সাইজ ভাই মাশাআল্লাহ।
সাইজ মুজাগুলো দেখছেন
আরে ভাই এই যে দেন পায়ে দুইটারই মোজা আছে মাশাআল্লাহ।
কইলাম না, পুরো একবারে মানে দেখার মতো জিনিস।
আচ্ছা, বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং, সপ্তাহখানির মধ্যে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ডিম দিয়ে দিবে।
ন ডিম বাচ্চা নেই
তো জোড়াটা কত দাম চাইতেছেন রবিউল ভাই?
ইনশাল্লাহ। জোড়াটা আজকের জন্য থাকবে একদম, যদি কোনো ভাই বন্ধু নয়, এটাও থাকবে একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা ফিক্সড।
একদম আঠাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক আঠাইশশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না ভাই। এত সুন্দর সুন্দর পেয়ার যদি আজকে না নেন ভাই, এগুলো মনে করেন যে যারা অতি আগ্রহী, যারা নিয়ে বৈশা আছে যে একজোড়া জুপা মোজাওয়ালা আমি রাসগোল্লার কালেকশন কিনবো, তো তারা কিন্তু মনে করেন যে দেখা মাত্র নিয়ে নেবো। তো যারা নিতে আগ্রহী অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারগুলো নিয়ে নেবেন। দেখছেন তো মাশাআল্লাহ এক একটার সাইজ, আপনি এমনিতে যে রাসগোল্লাগুলো থাকে এগুলো কিন্তু ডাবল সাইজের মাশাআল্লাহ। দেখেন যেমন সাইজ তেমন quality, colour get up just wow মাশাআল্লাহ।
বন্ধু লাল গোলাপি কহি রইলা রে এসো, কোন পরের লাইন কোন লাগে?
আরে লাগান ভাই আজকে খালি লালে লাল,
আহ লালে লাল মাশাআল্লাহ, লালে ভরপুর মাশাআল্লাহ। আজকে কি দিয়ে আইতাছে রে ভাই, সবই সব মোজাওয়ালা কালেকশন মাশাআল্লাহ, কালারিং রাজগুলো।
সব মুজাওয়ালা কালেকশন ভাই।
আরে ভাই দেখার মতো ভাই, মাখন কালেকশন বড় ভাই।
ভাই দিনাজপুরের কালেকশন সব, দিনাজপুরের মাল ভাই।
আহ দিনাজপুরের।
হ্যাঁ ভাই আমার বাসা পর্যন্ত আইসা তারপরে কবুতরগুলো দিয়ে গেছে।
আচ্ছা আই আচ্ছা বামে যেটা আছে এটা ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
বামেরটা নর মাদি, না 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 এটা এটা নতুন, হ্যাঁ কিন্তু নর মাদি একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই জোড়াটাও নিতে পারবে, মানে যদি কোনো ভাই বন্ধু চায় আমি নতুন এক পেয়ার নিব, একটু দামে কম ভাই, কড়া লাল, আবার বলি কড়া লাল, ফার্স্ট টাইম নিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই চাওয়া দাম বাইশশো টাকা, বাইশশো, একদম দুই হাজার, একদম দুই হাজার ভাই।
চা দাম বাইশশো, বেচবেন কত হইলে? একদম দুই হাজার, একদম দর্শক দুই হাজার টাকা আপনার মাশাআল্লাহ।
নর মাদি কিন্তু সেম মার্কিং এর, দেখছেন
দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার নর্মালি গ্যারান্টি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কোনোবার পছন্দের বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, অনলি মাত্র দুই হাজার টাকা এই জোটি আপনারা সংগ্রহ করতে পারবেন। বল ভাই, আরে মাশাআল্লাহ, বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার দেওয়ানা বানাইছে, সবই মুজাওয়ালা কালেকশন মাশাআল্লাহ।
ভাই? লাগা লাগা ভাই আজকে খালি মুজাওয়ালা, খালি মুজাওয়ালা ভাই।
দেওয়ানা হইব না কেন মাশাআল্লাহ, দেখা তো পুরো আমি টাস খেয়ে যেতেছি, এগুলা কালেকশন কই পাইলো রে ভাই মাশাআল্লাহ।
ভাই কালোর ভিতরে কিন্তু মুজাওয়ালা এক জোড়া।
আহ কালোর মধ্যে এক জোড়া মুজাওয়ালা মাশাআল্লাহ, দেখছেন সাইজ দেখছেন আর গেটআপ কোয়ালিটি দেখেন,
ডাক তো ভাই, ডাকের কথা কি কম দেখে নেই।
তাই নাকি? আরে মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, দুইটাই পায়ে মোজাওয়ালা দেন মাশাআল্লাহ।
ডিম বাচ্চা ফুল রানিং ভাই, কবুতর স্ট্যান্ডিং পজিশন দেয় মুজাওয়ালা।
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
এক বরাবরই যারা আমার কালো গোল্লার দাম দেখে হয়তো চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, বারোশো থেকে এক হাজারও থাকে।
হ্যাঁ শুরুতেই কি একদম দিয়ে দিলেন?
শুরুতে একদম এটার এটার আজকে দাম থাকবে একদম দুই হাজার টাকা। আর যদি কেউ মুদে ছাড়া নিতে চান কম দামের আছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই জোড়া নিলে একদম দুই হাজারই লাগবো।
ভাই রেয়ার কালেকশন, এগুলো কালেকশন করতে আমার অনেক দূর থেকে তারপর এগুলো আনা লাগছে, টোটালি গাড়ি ভাড়া দিয়ে বাইরে তারপর বিদায় দেওয়া লাগছে।
আচ্ছা তাহলে ফিক্সড একদম দুই হাজার, দুই হাজার টাকা নিতে পারবেন কালাচাঁদ।
একদম দুই হাজার। সময় ভাই
ভাই আরে মাশাআল্লাহ, আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন। হ্যাঁ
আরো এক জোড়া কালেকশন, রেয়ার কালেকশন,
আরে ভাই তো দেখা যায় কড়া মিলিবারে, একদম লাইট, প্রশংসা করতে হবে মাশাআল্লাহ, এত সুন্দর দেখছেন, সৌন্দর্যের অধিকারী মাত্র এই কবুতরটাই মাশাআল্লাহ।
করা মিলিবার সৌন্দর্যের সৌন্দর্যের প্রশংসা করতে হবে।
দেখেন তা মাদি কই আছে?
মাদিও আছে একবার সেম কোয়ালিটি আছে।
আছে নাকি? এদেশে আছে আছে মাশাআল্লাহ। দেখেন চমৎকার এক জোড়া রাসগোল্লার কালেকশন, দুইটা যে এত সুন্দর মাশাআল্লাহ, পুতুল গেটআপ রে ভাই। বামেরটা নট, ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি ডিম বাচ্চা রানিং আছে।
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নয় চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম বাইশশো, বাইশশো বরাবর।
চা দাম পঁচিশশো, বাইশশো বরাবর বরাবর দর্শক বাইশশো টাকা একদম, কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার পছন্দ হলে ইনশাল্লাহ দ্রুত ভাই যোগাযোগ করবেন, কারণ আজকের কবুতরগুলো ভাই এত সুন্দর, মানে সুন্দর জিনিস যারা ভালোবাসেন আশা করি এই জোড়াগুলো আপনারা নিয়ে নেবেন দ্রুত। আর যারা আগে টাকা দেবেন তারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আরো আরো দেখাবো রাসগোল্লার কালেকশন, সাথেই থাকে। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডাক, রুবুল ভাই মাদি কই?
জি ভাই, মাটি দিলে তো ভাই পাটা লাগবে ভাই।
তাই নাকি?
এই দেখেন,
এই হ্যাঁ, এই যে দেন মাদি কিন্তু ছায়া দিচ্ছে মাশাআল্লাহ।
যারা বরাবরই আমার ভিডিও দেখে আপনার চ্যানেলে তারা জানে যে কবুতর এমন কোন কবুতর নাই যেটা ডাক না দেখে আমি আর কি অনলাইন প্রতিবেদন উঠি।
আচ্ছা, ডিম বাচ্চা করা।
প্রত্যেকটা ডাকে প্রত্যেকটা ভাই, এটা তো দেখাই যায় ভাই।
আচ্ছা,
নর ডাকতাছে মাদি ফুল বেডিং মুডে প্রত্যেকটা পেয়ারের।
তা ও
অন্তত পক্ষে এই অভিযোগ আমাকে কেউ করতে পারবে না যে ভাই রবিউল ভাইয়ের কাছে কবুতর নিচে দুইটাই নর হয়েছে।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন?
শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর মতো এখন এখন পর্যন্ত এটা হয় না আমার আমার এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে পনেরোশো টাকা, নিলে একদম চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ফিক্সড।
আচ্ছা কত? একদম চোদ্দশো ফিক্সড, ফিক্সড একদম দর্শক চোদ্দশো টাকা। কার যদি পছন্দ হয় জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন, একদম বিশাল বড় সাইজ। তো এখানে কিন্তু রয়েছে আরো একজন মাশাআল্লাহ দেখেন কালারিং রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আকাশি কালার মধ্যে নায়রা মাথা মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি?
নর
নর। মাদি কোথায়?
মাদি তো ভাই হাতে ভাই আছে।
আছে আছে, হ্যাঁ আছে আছে। আরে মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মাদিটা কিন্তু অন সাইড, হ্যাঁ
আচ্ছা ওয়ান সাইড মানে এক সাইড সাদা, আরেক সাদা, আরেক সাইড হলো।
এক সাইড সাদা, কিন্তু গ্যারান্টি ইনশাল্লাহ দুইটা বাচ্চা আসবে, দুইটা সবজি কালার।
তবে ভাই কালারটা জোস, একসাথে এক সাইডে সাদা আরেক সাইডে আপনার আকাশি, অদ্ভুত।
কালার সাইজের সাইজ সাইজ ভাই আকাশ অদ্ভুত।
হ্যাঁ মাশাআল্লাহ। তাই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, বেচা বিক্রি একদম আঠারোশো ফিক্স, একদম দর্শক আঠারোশো টাকায়।
জি, বেচা বিক্রি নিলে একদম আঠারোশো টাকা, আঠারোশো ফিক্সড।
সাইজ দেখছেন মাশাআল্লাহ সিরাজের সমান সাইজ মাশাআল্লাহ, এত বড় বড় সাইজ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর মাশাআল্লাহ। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা একদম। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু ঝুটিওয়ালা মাশাআল্লাহ, একদম বিগ সাইজ, দুইটা মার্কিং কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম। লাল ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করছে।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম পনেরোশো, পনেরোশো একদম চোদ্দশো, একদম ফিক্সড।
চাওয়া দাম পনেরোশো। আরে ভাই দিবেন কত? একদম চোদ্দশো ফিক্সড, ফিক্সড একদম চোদ্দশো টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ লাল কালেকশন
জি ভাই, লাল কালেকশন
আজকে মনে মনে কালেকশন করছে, সিলাইতে সিলাইতে আমার গলায় ভেঙে যেতেছে। যাক মাশাআল্লাহ চুটিওয়ালা চুটাল দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল। এটা নর না মাদি ভাই?
নর
নর কবুতর। নরটা ফুল রানিং আছে, ফুল রানিং দেখেন।
ফুল রানিং একবারে, দুইটাই আগুন চোখ মুজাওয়ালা।
আচ্ছা কত?
নটা থাকবে আজকের জন্য একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড।
আরো দুইটা আছে লাইনে থাকে মুজাওয়ালা।
আরো দুইটা আছে, এটা হচ্ছে মোজাওয়ালা, মোজাওয়ালা।
নিচে নিচে আসি আমরা।
আচ্ছা নিচে আসি, নিচে নিচে এই যে নিচে এখানে এই যে আরো একটা মাশাআল্লাহ। রুল ভাই এটা কোয়ালিটি কেমন ভাই?
জি, এটা তো কোয়ালিটি ভাই, যেটা তো পাবলিক দেখতে এসে, আমি আর কি বলবো।
মাশাআল্লাহ। তাই এইটা তো দেখা যায় আরো বড় সাইজ ভাই, এটা তো সুন্দর মাশাআল্লাহ আছে।
এটা আরো বড় সুন্দর, এটাও থাকবে একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, ফুল রানিং not.
এটা কত? একদম পনেরোশো টাকা, ফুল রানিং নর। আচ্ছা তারপরে এই
তারপর ভাই এতগুলো কবুতর তো আর ডাক দেখানো সম্ভব না, যদি কারো কোনো নটটা চয়েস হয় অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন যে ভাই আমার ওই নটটা লাগবো, হ্যাঁ, যেমন এটা তিন নম্বর নট, বলবেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর, আমার দুই নম্বর বা এক নম্বর বা তিন নম্বর নটটা ডাক দেখান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তিন নম্বর। হুম আচ্ছা আচ্ছা একদম বারোশো টাকা ফিক্সড।
তো এই নটটা থাকবে একদম বারোশো টাকা, একদম বারোশো, কড়া লাল
কড়া লাল মাশাআল্লাহ, এটা কিন্তু আরো কড়া লাল, যদি কারো পছন্দ হয় এই নটটা নিতে পারবেন একদম বারোশো টাকায় মাত্র।
বারোশো।
চুইঠাল জুটিওয়ালা একদম বিগ সাইজ। এখানে রয়েছে আরো রাসগোলার কালেকশন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু বরাবর মতোই কিন্তু আপনার রাসগোলার কালেকশন কিন্তু সবচেয়ে বেশি থাকে। ভাই এটা নর না মাদি?
না
নর। মাদি কোথায়?
আদি আমার হাতে ভাই।
হাতে।
জি,
আ দিয়ে দেন,
এই ডাকটা দেখেন আগে
দেখছেন, ডাক দেন ডাক দেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর ডাকে মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ।
ভাই। সুস্থ সবল কবুতর চেনার একটাই উপায়, সেটা হচ্ছে কবুতর ডাকের উপরে থাকবে এবং যে মাদিটা, সে মাদিটা থাকবে ফুল বেডিং মুডে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এই যে এখানে বিষয়টা আমি আপনাকে বলি, দুইটা আলাদা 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 আলাদা।
হুম দুইটা আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দিয়ে দিতেছি আর কি।
আচ্ছা মানে নতুন জোড়া দিতেছেন। আচ্ছা আচ্ছা কত হলে বিক্রি করবেন জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ নেয়, এটা থাকবে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, দামাদামি করা যাবে না।
নর মাদি দুইটারই লেজ সাদা, হ্যাঁ লেজ সাদা পেয়ারাই এক জোড়াই আছে,
লেস সাদা মাশাআল্লাহ, তাহলে একদম ষোলোশো, ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
আরে মাশাআল্লাহ রবিউল ভাই, এই কি
হ্যাঁ ভাই, এটা সাদা গোল্লা কবুতর, জি
হিয়া? আচ্ছা আচ্ছা এটা কি নর?
নর, মাদি আছে আমার হাতের মাদি,
মাদি কই? এই যে মাদি কিন্তু ছাইরা দিচ্ছে দর্শক মাশাআল্লাহ। দেখেন একদম বিশাল বড় সাইজে একজোড়া হোয়াইট কালারের আপনার গোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরো মাখামাখি কালেকশন মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা। ডিম বাচ্চা করা রানিং।
একবার ফুল রানিং পেয়ার।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা, একদম কোনো প্রকার দরদাম হবে না ভাই।
আচ্ছা একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ। দেখছেন এই চেহারাগুলো দেখেন, মায়া পড়ে যাবেন মাশাআল্লাহ। মায়া লাগলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা নিতে পারেন, হুদা পনেরোশো ভাই। ভাই
ভাই
নটন নটন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
নটন নটন পায়রাগুলো ছোটন বেঁধেছে ভালো।
না কি জানি কোন লিখছিলেন ভাই আপনি পরের লাইনটা?
আমি আমি একটা গান লইছিলাম, আপনি লইছেন হলে কবিতা।
ও আমি কবিতায় গেছি কি? আয় আয়, আপনি গানে গেছিল গানে আর আমি গেছিলাম কবিতায়।
হ্যাঁ
যাক গা মাশাআল্লাহ, অনেক সুন্দর একজন নতুন কবুতর ভাই।
ভাই, এই নোটন নিয়ে অনেক কিছু আছে, ঠিক আছে, গান আছে, কবিতা আছে, অন্যান্য কোনো কবুতরের ক্ষেত্রে কিন্তু এগুলা নাই।
আচ্ছা আচ্ছা নাই। আচ্ছা জোড়া ডিম বাচ্চা গুলো রানিং, অরিজিনাল ইন্ডিয়ান তো?
হ্যাঁ ফুল একবারে একুরেট। যদি কোনো ভেজাল হয় দুই হাজার না পাঁচ হাজার টাকা জরিমানা রাসেল ভাইরে বলবেন, আমি না দিলে রাসেল ভাইয়ের কাছে নিবেন। গ্যারান্টি আছেন রাসেল ভাই?
আমি গ্যারান্টি আছি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছি।
ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া কত?
হ্যাঁ, জোড়াটা থাকবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার,
দুই হাজার টাকার মানে পাঁচ হাজার টাকার গ্যারান্টি, পাঁচ হাজার টাকার গ্যারান্টি।
পাঁচ হাজার টাকার গ্যারান্টি। আলা বোঝেন তাইলে মনে করা বোঝেন যে কি গ্যারান্টিটা দিছে, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল নতুন কবুতর, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিয়ে নিতে পারেন, চোখ বুঞ্জা নেবেন ভাই, মাত্র দুই হাজার টাকা, একশো পার্সেন্ট কোয়ালিটি একজোড়া আপনার অরিজিনাল ইন্ডিয়ান নতুন।
আবার যদি কারো মনে চায় যে আমি দেখে নিব, আমাকে আবার দেখান রবিউল ভাই, আবার দেখবেন, তারপর বাসায় নিয়ে দেখবেন, তারপর যদি কোনো বললাম যে অভিযোগ থাকে সেক্ষেত্রে জরিমানা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ভাই
আরে মাশাল্লাহ, রেসার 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 চোখ দেখাই দিব না মানে আর কি কোন, এ এ লড়ো না লড়ো না, এই যে দেন চোখ দেখছেন মাহবুব চোখ, চাইছে কেমনে নি বা, ওরে বাবা, আর এটা তো এত বড় সাইজ কে লিগা ভাই?
হ্যাঁ, চোখটা দেখেন একটু। ও মা গো, চাই কেমনে ভাই, এটা কিন্তু নর্মালি দুইটাই ঝাঞ্ঝি করা, দুইটাই ঝাঞ্ঝি করা।
হ্যাঁ দুইটাই জানজি করা।
আমি বলি যেই নিবেন সে পারবেন। এটার আপনার হচ্ছে বাচ্চা রাখতে, কিন্তু মূলত ছাইরে যদি পালতে চান, যার কবুতর সে আমাকে বলে দিচ্ছে যে ভাই ছাইরে যদি পালে তাহলে কিন্তু আফসোস করা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে তাহলে যাইবো গা।
হ্যাঁ যাই বাবা মা ভাই, বেটাটা যেমন বেটিটা তেমনই হয়েছে,
আচ্ছা মাদি কই? এই বাবা রে বাবা, ছাইরা দিছে দেন না মাশাআল্লাহ, সেম টু সেম চোখের মাশাআল্লাহ।
একবারে ট্যাক ম্যাক পায়, মাদির পায়ে টেক আছে দেখছেন এই যে
হ্যাঁ মাদির পায়ে ট্যাগ আছে। তারপর কয়টা? এক
না, একটা হচ্ছে আপনি আপনি প্লাস্টিকের, আর একটা হচ্ছে একবারে খামারের ট্যাগ,
খামারির ট্যাগ। জোড়া ডিম বাচ্চা করা রানি।
একবারে ফুল রানিং।
কত দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
রেসার রেসারি আর হোমা হোমাই, তা রেসার নিতে হলে আপনার রেসারের টাকা দিয়ে নিতে হবে।
রেসার রেসারি হোমা হোমাই।
যে নটটা আপনি দেখতেছেন, আশা করি এই নটটা যদি কারো হাতে পড়ে, আমি কিন্তু কিছুদিন আগে রেড চেকারের একটা বেলজিয়াম not দিচ্ছিলাম, দেখছিলেন?
হুম হুম হুম
ওই নটটা যে ভাই নিচে নিয়ে যে কতটা খুশি হয়েছে ভাই, টাকা পয়সা কিছু না, মানুষের ভালোবাসা মহব্বত যতদিন এই অনলাইনে আসার পর যে আপনাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনি আছেন, পায়রা প্লাসের রেজন ভাই, মুস্তাক ভাই, হ্যাঁ ভাই, এই ভালোবাসার কথা মনে থাকবে সারা জীবন, মানুষ কি পরিমাণ ভালোবাসছে।
আচ্ছা হুম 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 আচ্ছা, তো একদম পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো না, যদি কোনো ভাই বন্ধু না তার জন্য একদম, আবার বলি নটটা দেখেন, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া রেসার কবুতর পাবে, চমক আছে, চমক দেখবেন না, এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা সহ।
টান দেন, দুইটা বাচ্চা সমান সাইজে খাওয়াইছে কি সুন্দর দেখেন,
এই যে দেন কত সুন্দর দুইটা বাচ্চা দেখছেন, এই যে দেন, এই যে এই যে এই যে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, গাইছে ভালো।
কি সুন্দর খাওয়াইছে দেখছেন।
ও মা, বাচ্চাটা শুনল মাশাআল্লাহ, নাদুস নুদুস দুইটা বাচ্চা সহকারে চমৎকার একজন রেসার কবুতর আপনারা সংগ্রহ করতে যাচ্ছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন মাশাআল্লাহ। যারা ভালো মানের একজন রেসার কবুতর নিতে চান বাচ্চা সহ, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নিবেন। তাহলে বল ভাই, জোড়া কত কেমনি কি?
জি, এটা বাচ্চা শরীর একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, কম যান একশো কম, চব্বিশশো, চব্বিশশো।
একদম পঁচিশশো টাকা। কম টম নাই? একশো কম, চব্বিশশো ফিক্সড একদম দর্শক চব্বিশশো টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যেই ভাইয়ের পছন্দ হইব দ্রুত যোগাযোগ করে আপনার এই পেটটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা। ভাই মাশাআল্লাহ, আফসান কিজের রেসার এক পেয়ার, অনলি এক, অনলি এক পেয়ার
জি ভাই, এক পেয়ার, এক পেয়ার অনলি এক, মাক্সিও এক জোড়া, সবজিও এক জোড়া, আফসানও এক জোড়া।
মাশাআল্লাহ। নরনামা দিবে এটা?
তো আজকে মিলি রেড চেকার এগুলো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শীতটা কই মাসে দেখে রেসারের একটু ভিডিওটা কম।
আচ্ছা,
এখন আবার যারা গোল্লা লাভার আছেন দেখতে পারবেন নানান কালেকশন দেখার মতো
হ্যাঁ চলে আসবেন রবিউল ভাই খামারে। লাল ভাই, ওরফে লাল ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লাল ভাই মানে হইলে তো আজব কালেকশন।
ভাই নামটা নামটা তো দিয়ে পুরো ফুটে গেছেন ভাই। ফোন দিয়াই ফোন দিয়াই লাল ভাই কয়
হ্যাঁ তাই নেই? ভাইরাল লাল ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন ডাক দেখছেন, এ ক্যা হুয়া।
এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া ভাই, মনে হয় যেন কি জানেন, মানে সিংহের যেমন মুখের যেমন মনে হয় যেন কেমন যেন জঙ্গল হয়ে রয়েছে, এগুলো বুঝে জঙ্গল মঙ্গল লয়ে ঢেলাইতে আছে।
হ্যাঁ আয় হ্যাঁ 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 দেন ছেড়ে দেন।
মুই কি হনু রে, মুই কি হনু রে, মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি রে লড়বারই দে না। হ্যাঁ রানিং।
তাহলে কত?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, আজকে যেহেতু শীতকাল শেষ, একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হুম হুম বাইশশো টাকা।
বাইশ ভাই তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার বেচে আপনার চ্যানেলে, প্রথমে বাইশশো একদম।
প্রথমেই বাইশশো মেরে দিলেন। হ্যাঁ আমি অনেকটা কথা কই।
এই তো ভাই আপনি তো ক্ষতিটা করতে যাইতেছেন আমার।
হ্যাঁ আর আমি কি করবার দিতেছি এটা বুঝতেছেন না।
হ্যাঁ যান পঞ্চাশ টাকা কম দে,
আর দূরু পঞ্চাশটা তুমি একটা চা চায়ের দাম কইছেন মিয়া।
তাহলে কেন ষাট টাকা কম।
হ্যাঁ মুরগির দামে মুরগির দাম কমায় দেন। এক কেজি মুরগি তুমি একশো আশি টাকা কেজি।
এই তো দামটা বুঝতে গেছি তোমার ভাই।
দুই হাজার দুই হাজার হ্যাঁ
তুমি ভাই তোমার এই দিকে তাকাইলে আমার দিকে একবার তাকাইলে না।
দুই হাজার দুই হাজার দিছেন দিছেন, ইজ্জত রাখছে, ইজ্জত আলীর ইজ্জত নাই, সত্য কথার বাত নাই।
তোমার তোমার ইজ্জত রাখলাম একদম দিয়ে দেন।
মাত্র অনলি দুই হাজার টাকায় চমৎকার একজন আপসাইড গিয়েছে রেসার, দামাদামি করবেন না দয়া করে। ভাই মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা।
ভাই কালারিং রাসগোল্লা নর নর কবুতর
আর নরনামাদিটা নর কবুতর, দাঁড়ানোর গেট আপ কি বলে বাবু রে। এই দেখেন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেন পুরা পাগলা।
পাগলা পাগলা
হ্যাঁ নটা ফুল রানিং না?
ফুল রানি।
কত?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য তবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
অনেকের কাছে মনে হতে পারে কবুতরটা ফাটা, আমি বলবো এটা ফাটা না, এটা অনেকে যে আপনার এই কবুতরটা আছে না, কি বলে জানো ওটাকে
হ্যাঁ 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 কি বা?
ভাই, এই যে টগি কবুতর দেখছেন, সেম কিন্তু টগি কবুতরটা এরকমেরই হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ টগি টগি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি কেউ নিতে চান এটা থাকবে একদম এক হাজার টাকা।
এক হাজার।
আমার এটা একটু কিনায় বেশি পড়ছে, ঠিক আছে। তো ওনার খামারে আমি যাই দেখি জানেন সব এই ধরনের কবুতর, এই ধরনেরই এক হাজার।
আচ্ছা এর জন্য এই ধরনের। আচ্ছা তাহলে এক হাজার, এক হাজার। তারপরে
তারপরে আছে এদিকে একটা সিঙ্গেল নর আছে, যদি কারো আর কি কম দামের ভিতরে একটা গোল্লার নর লাগে সেক্ষেত্রে সেই নরটা নিতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই নটটা থাকবে যদি কোনো ভাই বন্ধু নেয়, এই নটটা আজকের জন্য যাবে একদম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম হুম একদম পাঁচশো। কি করেন মাত্র পাঁচশো? পাঁচশো টাকায় নটটা নিতে পারবেন। তারপরে
তারপরে হচ্ছে আছে হলো এই পাশে একটা নর, সোজা বরাবর বরাবর এই যে এই
বরাবর কোথায়? বরাবর এদিক। আচ্ছা ভুলে গেছিলাম।
এই যে দেখেন এই যে ডাক, মানে কি বলবো ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মার হাবা এক কথা।
হ্যাঁ
হ্যাঁ ফুল রানিং নর
ফুল রানিং। মানে এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, নটটা আজকের জন্য একদম কোনো প্রকার দাম থাকবে না, একদম থাকবে মাত্র আটশো টাকা, আটশো।
কত? হুম একদম আটশো টাকা ফিক্সড, আটশো ফিক্সড একদম। দর্শক আটশো টাকা এই নটটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন। কত বেহায়া লজ্জাহীন, ধাক্কা দিয়ে হরাই দিলাম, ফির আবার এসে ডাক্তার লেগে।
ভাই পুরো ভিডিওর মধ্যে যে এক ব্যক্তি আমাকে জ্বালাইছে মনে আছে, এই ব্যক্তি কিন্তু এই ব্যক্তি থামে না, মানে কি কমু ওর জ্বালায় রাইতের ঘুম হারাম আমার।
হুম আরে বাপ রে, এইটা দুইটা থাপড় দিছি তারপর থামে নাই। হ্যাঁ যারে কইবেন যে মা কবুল কও, হ্যাঁ, কবুল কইতে চায় না। আচ্ছা মা তুই কবুল কইস না, এদি তিন কবুল এক লগেই কইয়া লাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার অবস্থা হয়েছে তাই।
সারা দিন রাত যদি কারো ডাক শোনার কোনো একটা পোকা নল লাগে, তাহলে আমি সাজেস্ট করবো আপনি এই নোটটা নেন।
হ্যাঁ আচ্ছা, মানে তারা সারাদিন জ্বালাইবো ডাইকা।
হ্যাঁ, সারা দিন আসে না যে ভাই আমি এমন একটা কবুতর আছে যে সারা দিন রাত দেখবো, নিতে পারে।
আচ্ছা তা কত?
এই নোটটা ভাই দাম থাকবো না বেশি।
আচ্ছা কি কি কয় এটা?
এটা এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা
এরা অ্যারাবিয়ান এটা ইয়া পায়ে মোজা
ভাই। ভাই অ্যারাবিয়ানের দুই দুই প্রকার হয়, একটা হলো মুজাওয়ালা, একটা হলো মুজা ছাড়া, ঠিক আছে?
সারা। আচ্ছা আচ্ছা,
আর যারা চিনে তাদেরকে অ্যারাবিয়ান নতুন করে আর চিনাতে হবে না।
পাবে না
অ্যারাবিয়ান কোকার ডাকের সাথে কিন্তু কোনো বাসিরাজ বলেন, গোবিন্দ বলেন, যত কোকা বলেন, হ্যাঁ, কোনো কোকার সাথে এটার সাথে ডাকের সাথে মিল যাবে না।
ওই। হুম, কত?
তো এটা আজকের জন্য থাকবে একদম বারোশো টাকা, মাত্র অনলি বারোশো টাকা।
একদম বারোশো টাকা ফিক্সড। ভাই মাশাআল্লাহ, বোম্বাই বোম্বাই বোম্বে কালেকশন মাশাআল্লাহ, লাল টুকটুকা বোম্বাই, দেশি বোম্বাই না?
জি ভাই, বোম্বাই একটা নর আছে, এই হলো নর, আর হচ্ছে আপনার এই যে ইয়ার পাইটের হচ্ছে মাদি আছে দুইটা, দেখাচ্ছে একটা, হ্যাঁ মাদি দুইটা ভাই একজনের টাকা ভাই কোকার কথা কইছিলাম,
আচ্ছা হুম, পাইক মাদির দুইটা, কোকার বাচ্চা কোকা জন্মের ডাক ডাক্তার।
তো পাইটের মাদি দুইটা হচ্ছে এই, যদি চাই কেউ পাইটের মাদি দুইটা নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে,
একটা দাম যেটা হচ্ছে বাম পাশে যেটা, এটা পঁচিশশো, এটা বিয়ার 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 পিএল ক্লাবের কবুতর।
এটা পঁচিশশো। হ্যাঁ
আর ডান পাশে যেটা আছে এটা মাদি, দুইটা মাদি যদি এটা নেয় দুই হাজার, এটা নিলে পঁচিশশো, দুইটা একত্রে নিলে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আর এটা নর বোম্বাই।
ভাই একজনে নিছিল আমার কাছ থেকে, খুবই ঘনিষ্ঠ লোক, কিন্তু উনি মানে রাখার কথা বইলা উনি আর কি পরে অনেকেই ফোন দিছে, আমি ওনার সম্পর্কের খাতির আমি কবুতরটা কি করছি বিক্রি করিনি, কিন্তু পরে উনি নেয়নি।
হুম আচ্ছা, নাই নাই।
যাই হোক ভাই ব্রাদার করছে করুক।
ও বোম্বাই কত ভাই? বোম্বাই একদম আটশো টাকা ফিক্সড।
বোম্বাই নোটটা থাকবে একদম আটশো টাকা, আটশো টাকা ফিক্সড।